আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বর্তমানে বাংলাদেশের উপজেলা নির্বাচন চলছে। অলরেডি দ্বিতীয় ধাপে বিভিন্ন উপজেলা নির্বাচন শেষ হয়েছে। আগামী 29শে মে তৃতীয় ধাপে নির্বাচন হবে। তো নির্বাচনের ভেতরে প্রার্থীদের মধ্যে নির্বাচনের আগে তারা যে প্রতিশ্রুতি দেয় কাজগুলো করার, এই প্রতিশ্রুতির ওপরে এর প্রেক্ষিতে একটা গান বলেছিলেন যশোরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী কবির বিন সামাদ, ঠিকানা টিভির প্রযোজক। আমি তার গানটা গতকাল শুনেছি যে নির্বাচনে প্রার্থীদের প্রতিশ্রুতিমূলক যে গান, প্রতিশ্রুতিমূলক যে কথাবার্তাগুলো তারা বলে জনগণের কাছে, এই করে দেব, সেই করে দেব, আমি নির্বাচনে জয়যুক্ত হলে, পাশ করলে আপনাদের এলাকা এত উন্নয়ন করব, এই সেই, এ বিষয়ে আসলে গানটা তো শুরু করা যাক। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে নেমেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে নেমেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই।
পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে, রেগেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে। পড়বে নামাজ অজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ, কোনটা জানাজার। পড়বে নামাজ অজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ, কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোনো লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোনো লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক। বসন্তেরই কুকিলরা, বসন্তেরই কুকিলরা এমন সাজে সেজেছে, সেজেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে। করবে নেতা জনসভা, বলবে কত কথা, ফস করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা। করবে নেতা জনসভা, বলবে কত কথা, ফস করিয়া মুছে দিবে গরিব দুঃখীর ব্যথা। ভাঙ্গা রাস্তা করে দিবে পিচেরও ঢালাই, ভাঙ্গা রাস্তা করে দিবে পিচেরও ঢালাই, ঘরে ঘরে কারেন্ট দিবে, লোডশেডিংও নাই। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে। করবে ওদের প্রতিহত, জনগণেও জেগেছে, জেগেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে, পাঞ্জাবি আর টুপি পরে, শার্টকোট সব রেখে ঘরে, পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে, নেমেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে।